এই জমিনের মধ্যে ডক্টর মরিস বুখাইলি কোরআনের ভুল বের করতে যাইয়া নিজে কালেমা পড়ে মুসলমান হলেন। নীল আর্মস্ট্রং কোরআনের ভুল বের করতে যাইয়া নিজে কালেমা পড়ে মুসলমান হলেন। ডক্টর শিবশঙ্কর স্বরূপ কোরআনের ভুল বের করতে যাইয়া, কালেমার ভুল বের করতে যাইয়া রে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলে কেমন কেমন? এরে বান্দা, ডক্টর মরিস বুখাইলি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে 10টা ভাষার উপরে ডিগ্রি নিলেন, 10টা ধর্মের উপরে গবেষণা করলেন। একজন MBBS doctor, বলে এত ভালো ডাক্তার, ওই সময়ে মরিস বুখাইলির চাইতে ভালো কোনো ডাক্তার গোটা পৃথিবীর মধ্যে দ্বিতীয় জন ছিল না। এরে বান্দা, ফিরাউনের লাশটা যখন 3500 বছর পানির নিচ থেকে তুললেন, ওই মিশরের জমিনে মিশরের বাদশা যখন ফিরাউনের লাশটা তুললেন রে, তাকায় দেখে ফিরাউনের লাশে পচে নাই, গলে নাই, একটা পশমও কেউ খায় নাই, নষ্ট হয় নাই, মাছে খায় নাই, পোকায় খায় নাই, মাছিতে খায় নাই, মাটিতে পচে যায় নাই, পানিতে গলে যায় নাই, এত অক্ষত কিভাবে থাকলো রে? ওই 3500 বছর আগে তো কোনো মেডিসিন তৈরি হয় নাই, ওই সময় তো লাশ মমি করা হইতো না। এর দীর্ঘদিন পরে এসে মমি হলো। বলে খ্রিস্টানদের লাশে মেডিসিন দিয়া দেয়, মমি বানাইয়া দাফন করে কিছুদিন এটা সংরক্ষিত থাকার জন্য। বলে ওই ফিরাউনের সময় তো কোনো মমি ছিল না, মেডিসিন ছিল না, কেমনে এই লাশটা কোন মেডিসিনের দ্বারা ওই লাশটা 3500 বছর পানির নিচে থাইকাও নষ্ট হলো না? গবেষণা করে দেখা দরকার। মিশরের বাদশাহ মরিস বুখাইলিকে তলব করলেন। বলে মরিস বুখাইলি যাইয়া বলে 100 জনের সদস্য বিশিষ্ট, 100 জন ডাক্তার সদস্য বিশিষ্ট একটা টিম গঠন কইরা দিলেন। এর মধ্যে মরিস বুখাইলি প্রধান। বলে আর 98 জন ডাক্তার ছিল খ্রিস্টান, ওই মরিস বুখাইলিও খ্রিস্টান, তার মানে 99 জন ডাক্তার হলো 100% খ্রিস্টান, একজন ডাক্তার ছিলেন মুসলমান। এই গবেষণা চলতেছে, লাশটাকে গবেষণা করতে যাইয়া দেখে না না, লাশের মধ্যে কোনো মেডিসিন নাই, লাশে কোনো মমিও করা হয় নাই, তাইলে কেমনে এই লাশটা সংরক্ষিত থাকলো? এই ফিরাউনের লাশের কোথাও পচন ধরে নাই, মাছে খায় নাই, পোকায় খায় নাই, পানিতে গলে নাই, মাটিতে পচে নাই, তাইলে কি ব্যাপার, কিভাবে হলো? মুসলমান ডাক্তার ডাক দিয়া বলে, বস আপনি যদি আমারে অভয় দেন একটা কথা বলতে পারি রে। বলে কি কথা বলবা? বলো, অভয়ে নির্ভয়ে বলো। মুসলমান ডাক্তার ডাক দিয়া বলে, বস এই ফিরাউনের লাশটা যে আল্লাহ তাআলা নিজে সংরক্ষণ করেছেন, কুদরতি ভাবে সংরক্ষণ করেছেন রে, তার ঘোষণা আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিয়েছে।
মরিস বুকাইলি বলতেছে আর কোনো গবেষণা চলবে না, সব গবেষণা বন্ধ, আগে কোরআনের গবেষণা করব, দেখি কোরআনের মধ্যে সত্য বলে না মিথ্যা বলে। কোরআনের মধ্যে সত্যতা যদি পাওয়া যায় তাইলে বুঝবো দুনিয়ার জমিনে ইসলাম ধর্মই সত্য। বলে এই গবেষণা বন্ধ কইরা দিয়া মরিস বুকাইলি কোরআন বিজ্ঞান আর বাইবেল নামক একটা কিতাবের মধ্যে তিনি তার জীবনী লিখেছেন। কেন তিনি ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণের ঘটনাটা তিনি এই কিতাবের মধ্যবর্তী জায়গায় উল্লেখ করেছেন। তিনি বলেন, আমি যখন দেখলাম এই ফিরাউনের লাশটা গবেষণা করতে গেলাম, গবেষণা করতে যাইয়া আল্লাহ কোরআনের মধ্যে কোরআনের সংবাদ পাইলাম। কোরআনের সংবাদ পাইয়া আমি আর দেরি করলাম না, আমি লন্ডনের সেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আরবি ভাষার উপরে ডক্টরেট করার জন্য ভর্তি হয়ে গেলাম। ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আমি যখন ডক্টরেট করতেছিলাম, ডক্টরেট করা অবস্থায় আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বারান্দা দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ করে একটা মধুর সুর আমার কানের মধ্যে প্রবেশ করে, আমার দিলটা কেড়ে নেয়। আমি খুঁজতে শুরু করলাম কোথা থেকে এত মধুর সুর ভেসে ভেসে আসে, যেই সুরের কারণে আমার দিলটা পাগল পাড়া। খুঁজতে শুরু করলাম, ওরে দরজা ধাক্কা ধাক্কা দিয়া দেখি না না রুমের মধ্যে কেউ নাই, এত সুন্দর মধুর সুর কোথা থেকে আসতেছে। একটা করে দরজা ধাক্কাই এক একটা রুম তালাশ করি, একটা রুমের দরজা ধাক্কাইয়া দেখি একটা যুবক মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি, পরনে লম্বা জামা, একটা বই হাতে নিয়ে আনিয়া কি মধুর সুরে পড়তেছে। বলে আমি যুবকের কাছে যায়া যুবকরে বললাম, যুবক কে তুমি, কি তোমার পরিচয় বলো? বলে আগন্তুক, কে আপনি জানি না, তবে শুনে নেন, আমি মুসলমানের সন্তান, আমি হাফেজে কোরআন, আমি আল্লাহ তাআলার কোরআনে হাকিম পড়তেছিলাম। মরিস বুকাইলি বলে, যুবক এত মধুর সুর তুমি কোথা থেকে পেয়েছো রে? হাফেজে কোরআন যুবক বলতেছে, আগন্তুক আমি যেই সুর পেয়েছি এটা দুনিয়ার কোনো সুর নয় রে, এই সুরটা আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়েছে। জান্নাত থেকে পাঠিয়েছে। মরিস বুকাইলি বলে, যুবক ওই কিতাবটা, ওই কোরআনটা আমাকে একটু দিয়া দাও, আমি একটু পড়া দেখি। বলে মরিস বুকাইলি বলতেছে, যুবক আমাকে বলতেছে কোরআনের ভাষায়, বলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটা অপবিত্র অবস্থায় ধরা যায় না, পড়া যায় না, ছোঁয়া যায় না। এরে বান্দা, মরিস বুকাইলি বলেন, আমি যখন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ডক্টরেট করতেছিলাম, আমি ওই ব্রিটিশ মিউজিয়ামে ধর্মগ্রন্থ দেখেছি, 1250টা ধর্মগ্রন্থ আছে রে।
1249টা ধর্মগ্রন্থ পড়ার জন্য, ধরার জন্য পবিত্রতা লাগে না, অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায়। আমি ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ওই ব্রিটিশ মিউজিয়ামে দেখেছি, একটা গ্রন্থ আছে, একটা কিতাব আছে রে, তার সামনে একটা কম্পিউটার বসানো। কেউ যদি অপবিত্র অবস্থায় ওই কিতাবটাকে স্পর্শ করতে যায়, বলে বিকট এক শব্দ বের হয়, কম্পিউটারের মনিটরে লাল অক্ষরে লেখা ওঠে, don't touch the holy Quran, এটা অপবিত্র অবস্থায় ধরা যায় না, পড়া যায় না। মরিস বুখাইলি বলতেছে, যুবক কিভাবে পবিত্র হতে হয় যদি তুমি আমাকে একটু বলতে। বলে এখন তো পবিত্র হতে হলে কমপক্ষে 4টা ফরজ আদায় কইরা ওযু করা লাগে, যদি তাও না হয় বলে 3 ফরজ আদায় কইরা গোসল করতে হয়। বলে যুবক ফরজ আদায় কিভাবে করতে হয় আমার জানা নাই রে, তুমি যদি আমাকে ফরজ আদায় কইরা একটু পবিত্র বানায়া দিতে। বলে মরিস বুখাইলি বলতেছে, যুবক আমাকে নিয়া 3 ফরজ আদায় করে গোসল করায়া দিয়া আমার হাতে যখন কোরআনটাকে দিয়া দিল, আমি কোরআন পড়তে শুরু করলাম, গবেষণা করতে শুরু করলাম। এক পর্যায়ে দেখি হা হা ওই ফিরাউনের লাশ সংরক্ষণের ঘটনাটা আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে স্পষ্ট করে লিখে দিয়েছে। মরিস বুখাইলি বলে, আমার আর বুঝতে বাকি থাকলো না, আমি ডক্টর মরিস বুখাইলি কোরআনের গবেষণা করতে যাই আরে আমি নিজের গবেষণা ধরা ভুল ধরা পড়ে আমি কালেমা পড়ে মুসলমান হতে দেরি করলাম না, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এরে গোলাম, ওই ভারতের জমিনের ডক্টর শিবশঙ্কর স্বরূপ, যিনি 10টা ভাষার উপরে পিএইচডি করেছেন, ডক্টরেট করেছেন, যিনি গয়া, কাশী, বৃন্দাবন সহ ভারতের 60টা তীর্থস্থানের পণ্ডিত পুরোহিত ছিলেন, যাকে ভারতের হিন্দুরা ভগবান বলে ডাকতেন, এই শিবশঙ্কর স্বরূপ একদিন বলতেছে, মুসলমানের কোরআন তো দূরে থাক, কিসের মুসলমানের কোরআন, মুসলমানের কোরআন বাদ দাও, মুসলমান যে কালেমার কথা বলে রে, মুসলমানের এই কালেমার মধ্যেই ভুল। কিসে ভুল? ডক্টর শিবশঙ্কর স্বরূপজি কালেমা পড়েছেন, মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার পরে তিনিও তার জীবনী বলেছেন, তিনিও তার জীবনী লিখেছেন। ডক্টর শিবশঙ্কর স্বরূপ বলতেছেন, আমি কালেমার মধ্যে ভুল বের করার জন্য বসে গেলাম। বলে একদিন দুই দিন পার হইতেছে, আমি কালেমার ভুল বের করার জন্য চেষ্টা ফিকির করতেছি, না না কালেমার ভুল তো বের হয় না রে। একদিন ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম, স্বপ্ন দেখে ঘুমটা ভেঙে গেল, আর দেরি করলাম না, বিবির কাছে দৌড়াতে লাগলাম। স্বপ্নের ঘটনাটা এমন, বলে বিবিকে একটু জানানো দরকার। দৌড়াইয়া দরজা কেবল খুলছি, বিবি দরজার সামনে এসে হাজির।
বলে আমি আর বিবির কাছে যাওয়া লাগে নাই, বিবি দরজার কাছে আইসা হাজির। বলে স্বামী কোথায় যান? বলে তোমার কাছে যাইতেছিলাম। বলে কেন? বলে একটা স্বপ্ন দেখছি, বলার জন্য যাই রে। বিবি ডাক দেয়া বলে স্বামী আমার, আমিও তো আসছি, একটা স্বপ্ন দেখছি, স্বপ্নের কথা বলার জন্য। দুই স্বামী স্ত্রী কথা হচ্ছে, ওই দিক থেকে মেয়ে দরজা খুলছে। মেয়ে দরজা খুলে কয় বাবা মা তোমরা একই জায়গায় আছো, ভালো। বলে কি ব্যাপার? বলে বাবা স্বপ্ন দেখলাম, এমন একটা আশ্চর্যজনক স্বপ্ন রে, সাধারণ কোনো স্বপ্ন নয়, বলার জন্য আপনাদের কাছে যাইতেছিলাম। বাবা মা তোমরা এত রাত্রে কেন ঘুম থেকে উঠছো? বলে একই অবস্থা, স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখার জন্য দুইজন আমরা একত্র হয়েছি। বলে বাবা আমিও স্বপ্ন দেখলাম। বলে কি স্বপ্ন দেখছো? বলে বাবা আপনি তো দেখছেন, আপনি আগে বলেন কি স্বপ্ন দেখছেন রে। বিবি বলে স্বামী আপনি আগে বলেন। ডক্টর শিবশঙ্কর স্বরূপ বলে এ বিবি আয় আমার কন্যা, শুনে নাও শুনো, আমি ঘুমের ঘরে সবে সাদিক সময় আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছি রে, এক আল্লাহর বান্দা, মাথায় টুপি পরা, মুখে কালো লম্বা মিসমিচে লম্বা লম্বা দাড়ি, পরনে সাদা লম্বা ধবধবে একটা লম্বা জামা পরা এক আল্লাহর গোলাম আমারে ডাক দিয়ে কয় শিবশঙ্কর স্বরূপ, স্বর্গে যদি যেতে চাও, নাজাত যদি পাইতে চাও রে, যেই কালেমার ভুল বের করতে চাও সেই কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। শিবশঙ্কর স্বরূপ বলতে দেরি, বিবি বলে স্বামী একই স্বপ্ন আমি দেখেছি। মেয়ে বলে বাবা একই স্বপ্ন আমিও দেখেছি। বলে তিনজন একই সময়ে একই স্বপ্ন, সাধারণ কোনো বিষয় হতে পারে না। আর দেরি করতে চাই না, চলো চলো পরিবার সহ কোনো মুসলমান মৌলবীর কাছে যাইয়া রে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। শিবশঙ্কর স্বরূপ মুসলমান হয়ে গেলেন, নাম ইসলামুল হক। বলে এই ইসলামুল হক ভারতের জমিন থেকে বাংলাদেশেও বিভিন্ন জেলায় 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 তাশরিফ এনেছেন, তার জীবনী বর্ণনা করেছেন। এরে গোলাম, কোরআনটা যে সত্য, তার মধ্যে যে কোনো ভুল নাই, এটা সত্য না মিথ্যা? সত্য। বলে কোরআনের মধ্যে কোনো ভুল নাই। বলে কেমন কেমন? বলে একটা জের, একটা জবর, একটা নুক্তারও কোনো পরিবর্তন হয় না রে। এরে গোলাম, পৃথিবীর জমিনে 1250টা ধর্মগ্রন্থ থাকতে পারে রে, কোন ধর্মগ্রন্থের হাফেজ পাওয়া যায় না, কিন্তু কোরআনের হাফেজ গণনা করে শেষ করা যায় না। হাজিরিন, কোরআনের ভুল বের করার জন্য কম বেঈমানেরা চেষ্টা করে নাই, কেউ আজ পর্যন্ত কোরআনের ভুল বের করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ কোনোদিন পারবে।
পারবে? কখনো না, সম্ভব না। এরে গোলাম, আমি কেন মুসলমান হলাম? আমিও ইসলাম গ্রহণ কেন করলাম? আমি ডক্টরেট করতে যাইয়া, সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিতে যাইয়া ছুটিতে যখন আসলাম, বাবার সঙ্গে বসে বাবারে বলতেছি, বাবা দেখছেননি মুসলমান কত বড় মূর্খ, কত বড় বোকা রে, আমরা কত বড় ভালো। বলে কেন? বললাম বাবা আমরা ভগবানরে দেখা দেখা ভগবানের কদমে সিজদা দেই, আর মুসলমান কত বড় বোকা রে, কত বড় মূর্খ, এরা আল্লাহরে দেখে না, আল্লাহর কদমে নাকি সিজদা দেয়। বাবা কয় হ্যাঁ সত্য, তুই বড় জ্ঞানী হবি, তোর অনেক জ্ঞান হবে, তুই বংশের সুনাম করবি, বংশের উজ্জ্বল নক্ষত্র হবি, তোর দ্বারাই আমার বংশের সুনাম বাড়বে। আমি বললাম বাবা হয়তো বা হতে পারে, নাও হতে পারে। বলে কেন? বললাম বাবা আমরা কত ভালো, ভগবানের দেখা দেখা ভগবানের কদমে সিজদা দেই, কিন্তু মুসলমান কত বড় মূর্খ রে, ওরা আল্লাহরে দেখে না, আল্লাহর কদমে সিজদা দেয়। বাবা কয় তুই বড় জ্ঞানী হবি, তুই বড় বড় পণ্ডিত হবি, তুই বড় জ্ঞানী হবি। বললাম বাবা ঠিক আছে। এক পর্যায়ে যখন ডক্টরেট শেষ করা বাড়িতে আসলাম, বা সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন কইরা যখন বাবার সামনে আসলাম, বাবার সামনে বৈশা বলতেছি, বাবা ওই সময় তো বলেছিলাম হিন্দুরা বড় ভালো, মুসলমান বড় বোকা। না না না, এখন দেখি না রে, মুসলমান বড় ভালো, হিন্দুরা বড় বোকা মূর্খ। বাবা কয় সুর পাল্টাই গেল কেন? বললাম বাবা বুঝি নাই, বুঝতাম না, এখন বুঝি। বলে কি বুঝলা? বললাম বাবা বেদ পড়তে যাই বেদের মধ্যে থেকে একখানা মন্ত্র দেখলাম, মন্ত্রের অর্থটা যদি আপনি করে দিতে পারেন তাইলে আপনিও বুঝবেন। বলে কি মন্ত্র? বললাম বাবা না তোর প্রতিমাস্তে। বলে মানে কি রে? বললাম বাবা সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি হয় না, প্রতিচ্ছবি হয় না, আকার নাই, আকৃতি নাই, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। ও বাবা মন্ত্র যদি সত্য হয় গো তাইলে আমাদের ধর্ম ভুল। কথা কয় না? যদি মন্ত্র সত্য হয় তাইলে বলেন 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান, তাদের পরিচয় আমার জানা নাই। তাইলে মানেন কেন? বলে বাপ দাদা পূর্বপুরুষ মানছে তাই। টাটকা দলিল কেমনে বুঝাইতাম, সংক্ষেপে বলছি, সময় কম। পেরা হাজিরিন, কেমন বাবার কাছে গিয়ে বলতেছি, বাবা ধর্মগ্রন্থ জানায়া দেয় না তস্য প্রতিমাস্তে, যদি মন্ত্রটা সত্য হয় গো তাইলে মুসলমান সত্য, হিন্দুরা বড় মূর্খ। বলে কেন? বললাম বাবা, তাদের আল্লাহ তাদের কোরআনের মধ্যে, ওই মুসলমানদের কোরআনের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন রে। বলে কি জানিয়েছেন? বলে মানুষ নাকি বড় সুন্দর। বলে মানুষ সুন্দর শুধু এমনি বলে নাই, বলে কসম কইরা বলছেন তাদের আল্লাহ। বলে একবার দুইবার তিনবার নয়, বলে চার চারবার কসম করছেন তাদের আল্লাহ। এরপরে বলছে মানুষ বড় সুন্দর। বলে কেমন? ও বাবা, ওই কোরআনে কারিমের মধ্যে ওই হিন্দুরা জানায়া দেয়, ওই আল্লাহ তাআলা জানায়া দেয় কোরআনে কারিমের মধ্যে চারবার কসম খায়া তারপরে বলেন, কেমনে বলেন? বলে ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। চারবার কসম করছেন। এক নম্বরে তিন ফলের কসম, জয়তুনের কসম, সিনাই পাহাড়ের কসম, তুর পাহাড়ের কসম, আর নিরাপদ নগরীর কসম। এরপরে তাদের আল্লাহ বলে, ও বান্দা শোনো, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বলে মানুষ বড় সুন্দর, বড় সুন্দর, দুনিয়ার জমিনে এত সুন্দর করে আর কোন মাখলুক আমি আল্লাহ বানাই নাই। ও বাবা, তাকায় দেখেন মানুষ কত সুন্দর করে বানাইছেন তাদের আল্লাহ। বলে কত সুন্দর। বললাম বাবা তাকায় দেখেন মানুষের গলা পর্যন্ত তাদের আল্লাহ তাআলা জানায়া দেয়, ফেরেশতারা বানায়, কিন্তু মাথাটা কোনো ফেরেশতার হাত নাই রে। এই মাথার মধ্যে আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত লাগায়া লাগায়া মাথা বানাইছে। তাকায় দেখেন কত নিখুঁত সৃষ্টি, কত নিখুঁত। বলে কত নিখুঁত, বলে এত নিখুঁত আর কোন মাখলুক আল্লাহ বানায় নাই। আল্লাহ তাআলা এই মাখলুকরে এত নিখুঁত ভাবে বানাইতে যায়, এত সুন্দর করে বানাইতে যায়, আরে আল্লাহ তাআলা মাথার উপরের অংশে দিয়েছেন চুল। বলে কেন? চুল না দিলে কি সমস্যা ছিল? বলে রৌদ্র যখন হবে, প্রচন্ড রৌদ্রের তাপে মাথার চান্দিটা গরম হয়ে যাবে, মাথার মগজ নষ্ট হয়ে যাবে, এক সময় স্মৃতিশক্তি লোপ পেয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা ছাদ হিসেবে চুল লাগাইয়া দিয়েছেন, যেন সরাসরি সূর্যের তাপ তার মাথায় মগজে না লাগে। চুলের পরে আল্লাহ তাআলা চার আঙ্গুলের একটা কপাল বানিয়েছেন, কপাল বানিয়েছেন। এই কপালটা বড় দামি।
এই কপালটা এত দাম, এত দাম, এত দাম, বলে এটা টাকা দিয়ে কেনা যায় না, এটা ক্ষমতা দিয়ে কেনা যায় না, ক্ষমতা দিয়ে বানানো যায় না। এই কপালটাকে আল্লাহ ফিরিস্তা দিয়ে বানায় নাই, এই কপালটাকে আল্লাহ কোন দিয়াও বানায় নাই, এই কপালটাকে আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত লাগায়া লাগায়া বানাইছে। বলে কেন কেন? বলে এই কপালটা এত সুন্দর করে বানাইছেন, তাকায় দেখেন ওই হায়াওয়ান চার পায়ে জানোয়ারের মতো বানায় নাই। বলে এইখানে একটু চিকন, এইখানে একটু মোটা, এইখানে একটু নিচু, এইখানে একটু উঁচু। না না না, এই কপালটা এত সুন্দর সমান বানাইছেন। বলে কেন? বলে এই কপালটা দামি কপাল। বলে কেন? বলে এই কপাল দিয়া 12 মাসে 13 জন খোদার কদমে সিজদা দিবে না রে, এই কপাল দিয়া 33 কোটি দেবতার কদমে সিজদা করবে না, এই কপাল দিয়া 64 কোটি ভগবানের কদমে সিজদা করবে না রে, এই কপালটা পীরের কদমে সিজদা করবে না, এই কপালটা কবরে আর মাজারে সিজদা করবে না, এই কপালটা আমি আল্লাহর কুদরতি কদমে সিজদার জন্য বানাইলাম। বাবা কয় কোথায় আল্লাহর কুদরতি কদমে সিজদা করবে রে? তারা তো জমিনের উপরে সিজদা দেয়। বললাম বাবা দেখতে মনে হয় জমিনের উপর রে। বলে কি বলতে চাও? বললাম বাবা তাদের আল্লাহ জানায়া দিয়েছেন, মুসলমান যখন বনি আদম এই কপালটা দিয়া আল্লাহর কুদরতি কদমে সিজদার জন্য জমিনের দিকে নেয় রে, বলে ওই কপালটা জমিনে পৌঁছানোর আগে আর তাদের আল্লাহ কুদরতি কদম কপালের নিচে বিছায়া দেয়।